আসসালামু আলাইকুম। আঠারো জুলাই করে রাখা ভিডিওটি ওই সময় ভিডিও পোস্ট দেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, কারণ চারিদিকে পরিস্থিতি অনেক ঘোলাটা ছিল। ছাত্ররা আন্দোলন করে যাচ্ছিল, কোটা না মেধা, তারা মেধা চাচ্ছিল, কোটা বাতিল করতে যাচ্ছিল, যে কারণে সরকারের কাছে তাদের একটাই দাবি ছিল। কিন্তু একটার পর একটা স্টুডেন্ট, সাধারণ মানুষ মারা যাচ্ছিল, যে কারণে তাদের একটাই স্লোগান ছিল যে শহীদের রক্ত বৃথা যেতে দিব না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সব কিছু ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এইদিকে আমাদের বাগানের কাঁঠালগুলো মোটামুটি পেকে গেছে, তো নামায় রাখা হচ্ছে, কারণ কখন ঠুস করে পড়ে যাবে আর কাঁঠালগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য। তো ভাইয়া বাসায় ছিল, তো ভাইয়াই তো নামাচ্ছে, চাচি হেল্প করতেছে, আমি ভিডিও করে যাচ্ছিলাম। আমাদের দুইটা কাঁঠালের গাছের মধ্যে দুটাতেই মাশাআল্লাহ প্রতি বছরই ভালো ফল ধরে, কিন্তু এবার একটাতে ফল একটাও ধরে নাই একটা গাছে। কিন্তু এই গাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালোই কাঁঠাল ধরছে, যে কয়টাই ধরছে আলহামদুলিল্লাহ। কারণ নিজের গাছের কোনো কিছু খাইতে আসলে অনেক ভালো লাগে। তো চাচা আমাদের এই তো কাঁঠালটা খাইতে দিছে, তো কাঁঠালটা আম্মুকে বলতেছি পাকছে নাকি দেখো তো, তো বলছে না আরেকটু লাগবে, দুই তিন দিন গেলেই কাঁঠাল খাওয়া যাবে। তো এই তো মুখে আঠা বের হয় দেখে টিস্যু দিয়ে রাখা হয়েছে। তো বাগানে এখন মোটামুটি পুরোটা ফাঁকাই, কোনো ফল টল তেমন কিছুই নাই, শুধু জবার গাছে একটু জবা টবা ধরে। তো এই আর কাঁঠাল গাছটা একটু ছিল ফল ধরা, কিন্তু বেচারার এখন পুরাই শূন্য হয়ে গেছে, ফল শূন্য একটা গাছ। তো ইনশাল্লাহ আবার নেক্সট ইয়ারে আমরা খাবো। আর এইদিকে ওর বাবা নুহার জন্য প্রতিদিনই আমরা দুধ কিনে রাখি, কারণ ও রাত করে দুধ খায়। তো একবার বেশি করে কিনছিলাম, প্রায় সাড়ে তিন লিটারের মতন, কিন্তু পুরাটাই নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম এটা দিয়ে ছানা বের করে খাওয়া হবে এরকম। তো এই তোর বাবা এটাকে ঠিক করে নিচ্ছিল, তো ছেঁকে নিচ্ছিলাম আমরা। আর ছানার থেকে যে পানিটা বের হয়েছিল আমরা ওইটা বোতলের মধ্যে সংরক্ষণ করে রেখে দিছি ডিপের ভিতর, কারণ যখন বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হবে তখন ওই পানিটা আমরা ইউজ করতে পারবো, টক দই, টক দইয়ের মতন আসলে। তো এই তো আমাদের ছানা বের হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো অনেক হয়েছে আসলে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।